নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি একটা একদম নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে বানাবো নিরামিষ চাল কুমড়ো দিয়ে ছোলার ডাল। এই রেসিপিটা এতটা সুন্দর হয় খেতে বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে দেখুন, দারুণ খেতে হয়। আর নিরামিষের দিনে এরম একটা রেসিপি হলে আর কিচ্ছু চাই না। তবে এই রেসিপিটা তৈরি করতে কী কী লাগছে চলুন আসুন দেখে নিই। এখানে আমি এক বাটি ছোলার ডাল আগেই ভিজিয়ে রেখেছি, আর চাল কুমড়োটা অনেক বড় বলে আমি অর্ধেক কেটে নিয়েছি। আর এখানে একটা আলু নিয়েছি, আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে তরকারিতে একটু আলু দিলে ভালো লাগে। এবার এগুলো খুব ভালো করে ধুয়ে বটি দিয়ে আমি কেটে আপনাদের দেখাচ্ছি। এখানে চাল কুমড়োগুলো আলু যেরকম ছোটো ছোটো করে কেটেছি, চাল কুমড়োটাও ঠিক এইভাবেই আপনারা কেটে নেবেন। আর অর্ধেক টমেটো নিয়েছি, আর এখানে চা ছোলার ডালটা, কাঁচা লঙ্কাটা। এবার গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন, তবে এটা যেহেতু নিরামিষ তরকারি তাই আমি সাদা তেলে করছি। এবার তেল গরম হয়ে গেছে, সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে পরিমাণ মতন একটু দিয়ে দিয়েছি। দিয়ে এক মিনিটের মতন একটু ভেজে নিতে হবে। ফোড়নটা একটু ভাজা হলে কি হয়, গন্ধটাও ভালো হয়। এবারে আমি যে চাল কুমড়োগুলো কেটে রেখেছি ছোট করে, সেই চাল কুমড়োটা ওর মধ্যে আমি সব দিয়ে দিচ্ছি। প্রথমে চাল কুমড়োটাই দেবেন, চাল কুমড়োটা একটু ভাজা করতে হবে। সব চাল কুমড়ো আমি দিয়ে দিলাম। চাল কুমড়ো দিয়ে দু মিনিট খুব ভালো করে একটু ভেজে নেবেন। এবার দেবেন পরিমাণ মতো নুন, হলুদ। নুন আর হলুদটা দিয়ে আরও দু মিনিট ভালো করে একটু ভেজে নেবেন। চাল কুমড়োটা একটু ভাজা হলে খেতে বেশি ভালো হবে। তাহলে চাল কুমড়োর গায়ে যে একটা জল থাকে সেই জলটা টেনে নিতে পারে, টেনে নেবে একটু। এইভাবে চাল কুমড়োটা আপনারা দু মিনিট খুব ভালো করে ভেজে নেবেন। এবারে কেটে রাখা আলুটা ওতে দিয়ে দেবেন, আর তার সঙ্গে টমেটোটাও দিয়ে দেবেন। আলু, টমেটো আর চাল কুমড়ো একসাথে দিয়ে দিয়েছি।
এবারে দেবেন পরিমাণ মতন জিরের গুঁড়ো, সামান্য একটুখানি লঙ্কা দেবেন, গুঁড়ো লঙ্কা দিয়ে খুব ভালো করে আরও দু থেকে পাঁচ মিনিট কষিয়ে নেবেন এইভাবে। এই রান্নাটার মধ্যে জল দেবেন না, কেন চাল কুমড়োর মধ্যে এমনি জল থাকে, চাল কুমড়োর জলেই পুরো সেদ্ধ হয়ে যাবে। এবারে দেবেন এক চামচ আদা বাটা। এই রেসিপিতে মশলা একদম কম লাগে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এবার দেব এক বাটি যে ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়োর মধ্যে। চাল কুমড়োর মধ্যে ছোলার ডাল দিয়ে দেবেন। এবার দেবেন চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে খুব ভালো করে পাঁচ মিনিট খুব ভালো করে কষাতে হবে। আর এতে তো জল দেওয়া যাবে না, আগেই বলেছি আমি, জল ছাড়াই এটা হবে। এর যে জল বেরোবে সেই জলেই ছোলার ডালটাও সেদ্ধ হয়ে যাবে, সবই সেদ্ধ হয়ে যাবে। এবারে একটা ঢাকনা দিয়ে দেবেন পাঁচ থেকে সাত মিনিটের জন্য এবং গ্যাসটা একদম কমিয়ে দেবেন, আস্তে আস্তে হবে।
এমন কটার সময় যাবে ও?
দেখুন কত জল বেরিয়েছে, ঢাকনা তুলে আপনাদের দেখাচ্ছি। এই জলটা যখন শুকিয়ে যাবে হুম তখনই মনে করবেন আপনার চাল কুমড়োটা হয়ে গেছে। আর ডালটাও কিন্তু ভাঙবে না, কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। এতটা টেস্ট হয় এই চাল কুমড়ো দিয়ে ছোলার ডালের রেসিপিটা। নিরামিষের দিন তো করলে আর কথাই নেই, ভাত রুটি সবার সাথেই খাওয়া যাবে আর খুব টেস্ট হয়। এবার দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। যে যেরকম মিষ্টি খাবেন বন্ধুরা আপনারা সেই বুঝেই মিষ্টি দেবেন। তবে নিরামিষ তরকারিতে একটু মিষ্টি একটু দিলে ভালো লাগে খেতে, তাহলে ব্যালেন্সটা ঠিক থাকে।
বুড়ো চান করতে যা, দুটো বাজে।
দেখুন আমার হয়ে গেছে চাল কুমড়ো দিয়ে ছোলার ডাল। আর আলুটা দিলে কি হয়, তরকারিটা একটু গাঢ় হয় আর একটু মাখা মাখা হয়। যে কোনো তরকারিতে আলু ছাড়া তরকারিটা যেন অসম্পূর্ণ মনে হয়। এবারে আমি নামাবার আগে ধনে পাতা দেবো। আপনাদের কাছে যদি ধনে পাতা না থাকে তাহলে আপনারা এক চামচ ঘিও দিতে পারেন, তবে আমি ধনে পাতাটা দিচ্ছি। ধনে পাতাটার একটা গন্ধটা খুব সুন্দর আর খেতেও খুব ভালো হয়। এইভাবে হয়ে গেছে বন্ধুরা আমার চাল কুমড়ো। আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন বন্ধুরা, আর একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে আমাকে সাপোর্ট করে রাখবেন, শেয়ার করবেন, লাইক করে দেবেন।